আপনারা কি জানেন, আকাশে মেঘের যে ভয়ঙ্কর গর্জন শুনে আমরা ভয়ে কানে আঙ্গুল দেই, তা আসলে কোনো সাধারণ শব্দ নয়। এটি আসলে আল্লাহর তাসবিহ বা প্রশংসা। কিন্তু চোদ্দশো বছর আগে আরবের এক প্রতাপশালী নেতা এই বজ্রপাতকেই তুচ্ছ করেছিল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে দম্ভ করে বলেছিল, কে এই আল্লাহ? সে কি স্বর্ণের তৈরি নাকি রূপার? ঠিক তখনই আকাশ থেকে নেমে এসেছিল এক আগুনের চাবুক। চোখের পলকে সেই অহংকারী নেতার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে পুড়ে ছাই হয়ে গেছিল।
ইয়া রহমান।
আসসালামু আলাইকুম, শানে নুযূল সিরিজের তেরোতম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব সূরা আর-রাদ বা বজ্রপাত সূরার পেছনের সেই রোমাঞ্চকর ঘটনাগুলো। কেন আল্লাহ তাআলা বললেন পাহাড় সরে গেলেও কাফেররা ঈমান আনবে না, আর অন্তরের প্রশান্তি আসলে কোথায়? চলুন খুঁজে বের করি। বিষয় এক, বজ্রপাতের আঘাত ও অহংকারের মৃত্যু। সূরা রদ আয়াত তেরো। এই সূরার নামকরণের পেছনে রয়েছে এক ঐতিহাসিক ঘটনা। মক্কার এক প্রভাবশালী সর্দার, অনেকে বলেন তার নাম ছিল আরবাদ বিন কায়েস, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম এর কাছে এলো। তার উদ্দেশ্য ছিল কথা বলার ছলে নবীজিকে হত্যা করা। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, হে মুহাম্মদ, তুমি আমাকে যার ইবাদত করতে বলো সেই রব কেমন? সে কি সোনার নাকি রূপার নাকি তামার তৈরি? নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহর পরিচয় দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে আকাশ কালো হয়ে এলো। হঠাৎ বিকট শব্দে বজ্রপাত হলো এবং সেই বজ্র সরাসরি ওই ব্যক্তির মাথায় পড়ল। মুহূর্তের মধ্যে সে পুড়ে ভস্ম হয়ে গেল। এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা নাজিল করলেন, মেঘের গর্জন তার প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করে এবং ফেরেশতারাও তাকে ভয় করে। তিনি বজ্রপাত করেন এবং যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন। সূরা আর-রাদ আয়াত তেরো। বিষয় দুই, মৃত মানুষ কথা বললে কি তারা বিশ্বাস করত? সূরা আর-রাদ আয়াত একত্রিশ। কাফেররা ঈমান আনার জন্য অসম্ভব সব শর্ত দিত। মক্কার মুশরিকরা মুশরিকরা বিশেষ করে আবু জাহেল ও তার সঙ্গীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, তুমি যদি সত্যি নবী হও তবে মক্কার পাহাড়গুলো সরিয়ে দাও, যাতে আমাদের কৃষিকাজের জায়গা হয়, অথবা আমাদের মৃত বাপ দাদাদের জীবিত করো, আমরা তাদের কাছে জিজ্ঞেস করি তুমি সত্য নাকি মিথ্যা। তাদের এই আবদারের জবাবে আল্লাহ তাআলা অত্যন্ত শক্তিশালী একটি আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা বলেন, যদি এমন কোনো কুরআন থাকতো যা দিয়ে পাহাড় সরানো যেত, অথবা যা দিয়ে জমিন ফাটানো যেত, অথবা যা দিয়ে মৃতদের কথাতে কথা বলা যেত, তবুও তারা ঈমান আনত না। সূরা আর-রাদ আয়াত একত্রিশ। অর্থাৎ সমস্যা কোরআনের শক্তিতে নয়, সমস্যা তাদের অন্ধ ও অহংকারী অন্তরে।
বিষয় তিন, ডিপ্রেশন ও অন্তরের প্রশান্তি। সূরা আর-রাদ আয়াত আটাশ। বর্তমান যুগে আমরা সবাই কোনো না কোনো মানসিক চাপ বা অশান্তিতে ভুগি। সাহাবীরা মাঝে মাঝে কাফেরদের নির্যাতন এবং অভাব অনটনের মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়তেন। তারা শান্তি খুঁজতেন। তখন আল্লাহ তাআলা মানব মনের বা সাইকোলজির সবচেয়ে বড় শত্রুটি জানিয়ে দেন। আল্লাহ তাআলা এমন একটি আয়াত নাজিল করেন যা আজও কোটি কোটি মানুষের ডিপ্রেশনের ঔষধ। জেনে রাখো, একমাত্র আল্লাহর জিকির বা স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা আর-রাদ আয়াত আটাশ। টাকা পয়সা বা ক্ষমতা নয়, হৃদয়ের আসল শান্তি কেবল আল্লাহর কানেকশনেই পাওয়া যায়। বিষয় চার, মানুষের বডিগার্ড ফেরেশতা। সূরা রদ আয়াত এগারো। আমরা কি জানি আমাদের প্রত্যেকের সাথে অদৃশ্য বডিগার্ড আছে? আরবের লোকেরা জিন, ভূত এবং জাদুটোনার ভয়ে সবসময় তটস্থ থাকত। তারা বিভিন্ন তাবিজ কবচ ব্যবহার করত। আল্লাহ তাআলা তাদের এই এবং আমাদের জানালেন যে মুমিনদের নিরাপত্তার জন্য তিনি বিশেষ ফেরেশতা নিয়োগ করেছেন। মানুষের জন্য সামনে ও পিছনে পাহারাদার ফেরেশতা রয়েছে, যারা আল্লাহর আদেশে তাকে রক্ষণাবেক্ষণ করে। সূরা রদ আয়াত এগারো। তবে এই আয়াতে আল্লাহ তাআলা একটি ঐতিহাসিক শর্ত জুড়ে দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা রদ আয়াত এগারো। বিষয় পাঁচ, ফেনা বনাম পানি। সূরা রদ আয়াত সতেরো। সত্য এবং মিথ্যার লড়াই বোঝাতে আল্লাহ তাআলা এই সূরায় একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। ইসলামের প্রাথমিক যুগে কাফেরদের শান শওকত বা চাকচিক্য দেখে অনেক দুর্বল মুমিন ধোকায় পড়ে যেত। মনে হতো বাতিলেরই বুঝি জয় হবে। তাদের আশ্বস্ত করতে আল্লাহ তাআলা বৃষ্টির পানির উদাহরণ দিলেন। যখন বন্যা হয় তখন পানির উপরে অনেক ফেনা বা আবর্জনা ভাসে। দেখতে ফেনাটাকেই বড় মনে হয়, কিন্তু কিছুক্ষণ পর ফেনা শুকিয়ে নিশ্চিহ্ন হয়ে যায় আর পানিটা মানুষের উপকারে থেকে যায়। আল্লাহ তাআলা বলেন, এভাবেই আল্লাহ তাআলা সত্য ও মিথ্যার দৃষ্টান্ত দেন। ফেনা তো উড়ে যায়, আর যা মানুষের উপকারে আসে তা হলো পানি, তা জমিতে থেকে যায়। সূরা রদ আয়াত সতেরো। অর্থাৎ বাতিল বা মিথ্যা ফেনার মতো ফুলে ফেঁপে উঠলেও শেষ পর্যন্ত সত্যিই টিকে থাকে। সুপ্রিয় দর্শক, সূরা আর-রাদ আমাদের শেখায় প্রকৃতির প্রতিটি উপাদান, এমনকি এই ভয়ঙ্কর বজ্রপাতও আল্লাহ তাআলার আদেশের গোলাম। অথচ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়েও আমরা আল্লাহকে ভুলে যাই। এই সূরা আমাদের স্মরণ করিয়ে দেয়, পাহাড় সরানোর মতো অলৌকিক ঘটনার চেয়েও বড় অলৌকিকতা হলো আমাদের হেদায়েত পাওয়া এবং অন্তরে প্রশান্তি লাভ করা। প্রিয় দর্শক, আজকে পর্বটি আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো সূরা ইব্রাহিম নিয়ে, যেখানে কাফেরদের ছাইয়ের সাথে এবং মুমিনদের একটি শক্ত গাছের সাথে তুলনা করা হয়েছে এবং আছে ইব্রাহিম আলাইহিস সালাম এর সে বিখ্যাত দোয়া, যার কারণে আজ আমরা মক্কায় ফল ফলাদি দেখতে পাই।
يا رحمن।